হচ্ছে না।
আজকে ভাঙড়ে এসেছেন iftari mahfil, কি বলবেন?
খুব সুন্দর। আমরা যখন এই এদের দাওয়াত দেয়, দেখেন আমরা পলিটিক্স করি না বলে পলিটিক্স বুঝি না, ঠিক নয়। আমরা ফুরফুরা পীর সাহেবের আওলাদ, আমাদের নিয়ে যে কোনো সেখানে কোনো অসম্মান না করা হয়, কোনো পলিটিক্যাল ব্যানার না থাকে, পলিটিক্যাল লোক থাকবে, প্রত্যেকটা লোক পলিটিক্যাল লোক থাকুক, কিন্তু কোনো ব্যানার না থাকে। আহ শওকাত সাহেব, মাননীয় এমএলএ শওকাত সাহেব এবং শুভ ভাই খুব সুন্দর অ্যাটেন্ড করেছে। আমার সবচেয়ে ভালো লেগেছে এখানে একটা বিনা টুপিওয়ালা আমি একটা দেখিনি, একটা বিনা টুপিওয়ালা। তো ভাঙড়ের মানুষকে আমি বলবো, আপনারা ভাই ভাই মিলেমিশে থাকুন। ভাঙড়ে যে আগে যে অরাজকতা, গার্জেন বিহীন, আমি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে বলবো ভাঙড়ে গার্জেন নেই, ভালো গার্জেন দিতে হবে। তাহলে গার্জেন যদি ভালো থাকতো, আমার মনে হয় অনেক মায়ের কোল খালি হতো না, অনেক বাচ্চা অনেক না।
না, শওকত সাহেব দায়িত্ব আছে, তাতে কি আপনি খুশি নন? গার্জেন
ওই তো আজকে তো অনেক শান্ত, অনেক শান্ত। এখানে ভালো মানে গার্জেন দিতে হবে।
আপনার ভাইপোকে কি আপনি দ- দক্ষ গার্জেন বলে ভাবছেন না নওশাদকে?
দেখেন আমার আমার ভাইপো রাজনীতি করছে, তার পরিচয় আলাদা, ভাইপোর পরিচয় আলাদা। তা আমি একটা কথা বলি, আপনার সবার সামনে বলে যাচ্ছি, আপনারা অপেক্ষা করুন। আমার মনে হয় আমার মনে হয় আল্লাহ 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 ভালো জানেন, খুব শিগগিরই উনিও এদের খাতায় নাম লেখাচ্ছে।
আমি শুনেছি যে দাদা হুজুর দক্ষ একজন রাজনীতিবিদ ছিলেন, আমি শুনেছি।
না বাজে কথা, না বাজে কথা।
তাহলে
দাদা হুজুর দক্ষ রাজনীতি জানতেন, রাজনীতিবিদ ছিলেন না। এই যে আমার সঙ্গে আমাদের ভাইপোদের সঙ্গে ঝগড়াটা কি, ভাইপোদের ঝগড়াটা কি, ওই দাদা হুজুর নাকি রাজনীতি করতেন, উনি প্রার্থী দিতেন।
না, আমাদের ঝগড়া আছে বলে মনে
এটা এই এই মিথ্যা দিয়ে মানুষকে ভাঙতা দেওয়ার ঠিক নয়।
আচ্ছা, কা- কালকে দেখলাম যে নওশাদ সিদ্দিকী ভাঙড়ের বিধায়ক, তিনি নবান্নে গিয়েছিলেন। নিন্দুকেরা এবং কিছু ঘনিষ্ঠ মহলে বলছেন যে তিনি হয়তো তৃণমূলে জয়েন করতে পারেন। কি আপনি যদি করেন, ভাইপো যদি করেন, খুশি হবেন?
দেখেন সে পশ্চিমবাংলার অভিভাবক অভিভাবিকের কাছে যেতে পারে, তার যে কোনো উনি বলছে ভাঙড়ে ওনার এমএলএ থেকে নাকি টাকা খরচা করতে দেওয়া হয়নি, উনি পাঁচ বছরে সাড়ে তিন কোটি টাকা পেয়েছে, সেটা খরচা করতে দেওয়া হয়নি। এটা বাচ্চা ছেলের মতন কথাবার্তা বলেছে বলে আমি মনে করি। দেখেন একটা কথা বলি, আমি এমএলএ, আমি খরচা করব, করতে দেওয়া হবে না কেন, কিসের জন্য? যদি না দেওয়া হয় কে এর জন্য মুখ্যমন্ত্রী দায়ী কেন? ডিএম এসডিও বিডিও করবে, তাদের তাদের জন্য কোর্ট তো খোলা আছে, সেখানে বলতে পারে। তা বাংলার মানুষ আশঙ্কা করছে। আর এটা মানে এই মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দলটা হচ্ছে হিন্দু মুসলমান সবাইকে নিয়ে চলার দল। তো আমার মনে হচ্ছে আমার মনে হচ্ছে আপনারা ছাব্বিশে দেখতে পাবেন এদের খাতায় ইনি নাম লিখেছে, আমার মনে হচ্ছে।
একটা কথা আছে যে
ভাঙড়ের মানুষকে, ভাঙড়ের মানুষ মানে আমি দেখছি, আমি আমি তো সবচেয়ে বেশি ভাঙড়ে আছি, মানে শুরু থেকেই বোকা এরা, মানে ঢেউ উল্টো দিকে যায়, ঢেউ জিতে যায়, এর আগে দেখেন, তার আগে দেখেন, তার আগে ঢেউ উল্টো দিকে যায়। আমি বলবো ভাঙড়ের মানুষকে, আপনারা উন্নয়ন উন্নয়নের দিকে লক্ষ্য রাখুন, এরা হিংসা নিয়ে আপনারা চলাফেরা করবেন না, কিভাবে উন্নয়ন হয় সেই দিকে লক্ষ্য রাখুন। সে সিপিএম করবে কি তৃণমূল করবে কি কংগ্রেস করবে, যার দ্বারাই উন্নয়ন হবে, যে যে দল ক্ষমতায় থাকতে পারে তার দিকে আপনারা যান। এবং সাম্প্রদায়িকের বিরুদ্ধে আমাদের হাঁটতে হবে, সাম্প্রদায়িকের বিরুদ্ধে হাঁটতে হবে, এটাই মনে করি।
জি, এবার কি মনে করছে ভাঙড়ের মানুষ সিধা দিকে চলবে কি?
দেখেন, ঠকতে ঠকতে তো মানুষ শেখে। তো ভাঙড়ের মানুষ সম্পর্কে আমি অনেক জানি, এরা কখন কখন কোন রূপ ধরে আল্লাহ পাক ভালো জানেন। এরা তো হুচুকে বাঙাল। দেখেন, এই ভাঙড়ে রাজনীতি করতে করতে সবচেয়ে বেশি এবারে মানে মায়ের কোল খালি হয়েছে, আমার বোন বিধবা হয়েছে, অনাথ হয়েছে, সবচেয়ে বেশি তো হয় ভাঙড়ে হয়েছে বলে আমি মনে করি।
জি।
অতএব এটা তো বিরাট অন্যায় জিনিস। রাজনীতি রাজনীতি হবে, রাজনীতির লড়াই হোক, মানুষকে মেরে দেওয়া, খুন করা, মার্ডার করা, এই রাজনীতি কোনোদিনই।
أفلا ينظرون إلى الإبل كيف خلقت وإلى السماء كيف رفعت وإلى الجبال كيف نصبت وإلى الأرض كيف سطحت. فذكر إنما أنت مذكر لست عليهم بمسيطر إلا من تولى وكفر فيعذبه الله العذاب الأكبر.
তোমার ছেলেকে পাঠাও, তোমার ছেলেকে পাঠাও, তোমার ছেলেকে পাঠাও, তাড়াতাড়ি পাঠাও, তাড়াতাড়ি পাঠাও, তাড়াতাড়ি পাঠাও।
إن إلينا إيابهم ثم إن علينا حسابهم. صدق الله العظيم.
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু
পীর আল্লামা তাহা সিদ্দিকী সাহেব, পীর ইসমাইল হুজুর কেবলা, পীর তামিম সিদ্দিকী সাহেব।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা খুব চিন্তা করছিলাম, ভাবনা করছিলাম, এইমাত্র আমাদের কাছে এই মঞ্চে এসে গিয়েছে ফুরফুরা দরবার শরীফ থেকে চার চার পীরজাদা হুজুর কেবলা গানেরা। আসুন, সকলে বসুন, ইফতার নিয়ে বসুন। যিনি আমাদেরকে নিয়ে আজকের এত লোকের সমাগম, কয়েক হাজার মানুষ হাজির হয়ে গেছে, কাতারে কাতারে মানুষ চলে আসছে। আমি অনুরোধ করব, দেড় থেকে দুশো জন আমাদের ছেলেরা সব পরিবেশন করছে, ইনশাল্লাহ এখনই আপনাদের সামনে পরিবেশন করবেন, বক্তব্য রাখবেন ইফতার সম্পর্কে হযরত পীরজাদা তামিম সিদ্দিকী হুজুর কেবলা। সকল তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, জোর আওয়াজে বলেন নারায়ে তাকবীর। হ্যাঁ হ্যাঁ, সবাই বসুন, সবাই বসুন।
এবার আপনাদের সম্মুখে ওয়াজ নসিহত করে শোনাচ্ছেন আমাদের ফুরফুরা শরীফের পীরজাদা তামিম হুজুর সাহেব। তার আগে বলবো, আপনারা যারা দাঁড়িয়ে রয়েছেন দয়া করে সবাই বসে পড়ুন। আপনাদের চেয়ার দেওয়া আছে, ইফতার দেওয়া আছে সামনে, আপনারা অজু করে আমরা সবাই বসে পড়বো। আলহামদুলিল্লাহ আমরা সবাই বসবো, আমরা সবাই নিজ নিজ দায়িত্ব নিয়ে বসবো। আপনারা সবাই বসে পড়ুন। প্রচুর মানুষ, প্রচুর রোজাদার মানুষ, প্রচুর ভাইরা তারা আসছেন, দয়া করে রাস্তাগুলোকে জাম করবেন না। আমাদের ওরা হুজুরও তিনি এসে গেছেন, এখন ওয়াজ নসিহত করছেন আমাদের তামিম হুজুর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল ভাইকে অনুরোধ করব, যারা দাঁড়িয়ে আছেন বা এদিক ওদিক আছেন, ইফতার প্রত্যেকটা টেবিলে দেওয়া হয়েছে, তাই আপনাদেরকে অনুরোধ করব অযথা এদিক ওদিক ঘোরাফেরা না করে আপনারা সকলে ইফতারকে সামনে নিয়ে বসেন, কারণ রোজাদারদের সামনে ইফতার থাকা এবং আজান না হওয়া পর্যন্ত ইফতার গ্রহণ করা এটা অত্যন্ত ফজিলতের বিষয়। তাই সকলকে অনুরোধ করব ইফতার নিয়ে সকলের সামনে বসেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। والصلاة والسلام على رسوله الكريم صلى الله عليه وسلم.